আর জনে ফিরা মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, যে কোনো জায়গার মধ্যে যাও, মার দোয়া লইয়া আপনি আমি বার হই তো বিপদের মধ্যে পড়লে এটা মা এটা আগে জানো, দোয়া করবো মায়।
পশু পক্ষী না জানতে মা জানে আগে।
মায়ে বুঝলেন ফুতের বেদন আর জানি বাহে, আর জানি বা মাহবুদ আল্লাহ সৃষ্টি করছেন যে। এক গায়ে বুঝলো মার গুয়ের আর মুতের, আরক বাজু বুঝলো মায়ের মাগো মায়া শীতে। বিদেশেতে ফেরে যদি সন্তান মারা যায়, পশু পঙ্খে জানার আগে জানে তার মায়। বিদেশেতে ফেরে যদি সন্তান মারা যায়, পশু পঙ্খে জানার আগে জানে তার মায়। ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, ও পদার অত্যন্ত শ্রদ্ধা মা বোনেরা, লক্ষ্য করি শোনা, বাবা করে বুঝো। আজকে আমি নমাজ পড়লাম, মা যদি দোয়া করতাম না এই মাহফিলের মধ্যে আপনি আমি আমি না লায়ক না দান না ফরমানি মজলিসের মধ্যে কোরআন এবং হাদিসের দুই তিনটা কথা কইতাম পারলাম না। নিশ্চয় মার দোয়া আছে নেককার উস্তাদ আপনার দোয়া আছে। কারণ আজকে দেশে দেশে ঘুরে আর যে কোনো মানুষের সোবত বা মানুষের সোবতে সবসময় থাকি আর দোয়া চাই সবার কাছে, কারণ মানুষের দোয়া না ছাড়া কোনো মানুষ কোনো মানুষ উন্নত হইতে পারে না। যুবক কইব, দুনিয়ার জিন্দগির মধ্যে যতদিন আছো মার খেদমত করো, মার খেদমত করো। যদি মা তোমার প্রতি সন্তুষ্ট তখন তোমার প্রতি রাজি তখন তোমার মহান রব্বুল আলামিনের বড় বড় মুসিবতেই তোমার আল্লাহ উদ্ধার করবা। কারণ আল্লাহর বান্দা আছে গরিব মানুষ, উনার মায় খেদমত করিয়া আপনার মানুষের বাড়ি কাজ কাম করিয়া আছে রে সন্তানরে বড় বানাইছে। কলেজের মধ্যে পড়ে, কলেজের মধ্যে পড়িয়া আল্লাহর বান্দারে প্রেম করিয়া এখন সমাজের মধ্যে প্রেমটা বাড়িয়েছে, প্রেম করিয়া বিবাহ হয়েছে। এবার দেখুন শহর থেকে বাড়ির মধ্যে আইছে, মায় জিজ্ঞাসা করে, ও বাবা তোর সাথে খে রে, তোর সাথে খে? মায়ের সাথে যখন জবাব ইচ্ছাটা দিল, বাবা ডাক দিয়া কই, ও আমার বাবা তোর সাথে যে সুন্দরী একটা মহিলা দেখি এটা খে? বলে এইটা হইল তোমার বৌমা। তোরে তো পড়াইলাম তার কারণে নাই, তোরে পড়াইছি তো বিদেশ যাইতো তাহলে আজকে দেখা যায় তুই প্রেম করিয়া বিয়া করিলে এটা ঠেংমাগুলোর মধ্যে কিন্তু নাই, অন্য অন্য কাজের মধ্যে আছে। বেটারে ফোন হয় মা বাপে আজকে কিন্তু মাইকে বেশ দেন, আমি তো যেতে পারতাম না। যাই হোক, আল্লাহর বান্দা যখন মারে হইল, ও মা, এটা আমার স্ত্রী, তোরে বেটা দিলাম ফোড়া, তুই কাম করিয়া লইয়া আইছ। যাই হোক, আচ্ছা ঠিক আছে। যখন বেটিয়া আপনার স্বামীর জিজ্ঞাসা করলো, ও আমার প্রাণের স্বামী, এই বুড়া বেটি এত দেখা যায় আপনার গোবর লাগাইলি খেয়ে, তুমি চিনছানি, এটা তোমার আম্মা। বলে আল্লাহ, আমার আম্মা গোবর লাগাই আমি বাড়ি যাইতাম না, যাইতাই না নি বলে। তার বাবা আবার ফিরিয়া তার শহরের মধ্যে রওনা হয়ে গেছেন। ইটা সন্তান টেক না মধ্যে আসেন না নাই, এটা না তো মিনিমাম জায়গার মধ্যে আছে। কিন্তু মায়ের যে সময় হইল, ও সময় আর অন্তরের মধ্যে কষ্ট লাগিয়েছে, কষ্ট লাগিয়ে হইলো দুইটা বদুয়া দিলেছে। একটা কইছে, রে সন্তান, আমার মৃত্যুর পরে আমি যদি জিন্দা থাকি, আমার মৃত্যুর পরে তুই যেন আমার মৃত্যু আইয়া দেখোস। আর ওটা বদ্ধ হয়েছে তোর যেন ডাইন হাত খান ফসি যায়। কটা বদ্ধ হচ্ছে দুইটা। মার দোয়া কিন্তু সরাসরি আল্লাহ পাক রব, তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহ পাক রব্বুল কবুল করেন। হাদিসটা কইতাম ইনশাআল্লাহ। ওই বিষয় নিয়ে সাহিত্য বিষয় আলোচনা কিন্তু পুরাটা দিয়ে হইছে না। যাই হোক, মা।